হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম এই দেখেন হর্নেট 20 রিভিউ। আমি 77 কিলোমিটার চালিয়ে আসলে অনেক সুন্দর একটা মজা পাইলাম। যেটা এখন দেখেন আমি মেন রোডে আছি। এই যে গাড়িটা আমি চালাইলাম খুব আনন্দ সহিত, খুবই ভালো লাগলো। তো সাভার থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে যাইতেছি। তো আপনারা দেখুন এই যে গাড়িটা রোডেই আছে দাঁড়ানো, খুব চমৎকার টান এবং ব্রেকিং সিস্টেম, অনেক ভালো লাগলো। তো আপনারা বেশি বেশি ফলো করবেন, সাবস্ক্রাইবার করবেন, এই জন্যই আজকের ভিডিওটা করলাম। তো দেখতেই থাকুন। এলো রোডের অবস্থা দেখেন, রোডের অবস্থা বেশি ভালো না, উঁচা নিচা রোড আছে, তার ভিতর দিয়ে আমি চালিয়ে এবার রেস্টে আসছি। বাইক চালানো ভিডিও আমি করতে পারি না, কারণ আমি সিঙ্গেল ছিলাম। এই কারণে আমি যখন রেস্ট নিছি তখন এই ভিডিওটা করছি। তো সবার কাছে একটাই কথা, হর্নেট 2.0 নিতে পারেন নিঃসন্দেহে, খুব চমৎকার একটা বাইক। তো এই দেখেন এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা। ওই দেখেন রেস্টে আছি আবার। এটা নিয়ে মূল ভিডিও। সবাই বেশি বেশি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতেই থাকুন, ভালো থাকবেন সবাই।